ইআরএফের জন্য আমি মনে হয় নতুন, আমার বিশ্বাস যে আমাদের একটা স্থায়ী ঠিকানা, এটা একটা মাইল ফলক হিসাবে কাজ করবে। ইআরএফটা এখন প্রাতিষ্ঠানিক ভিতটা এতে করে শক্তিশালী হবে। ইআরএফ একটা পেশাগত সংগঠন, যারা অর্থনৈতিক সাংবাদিকতার সাথে জড়িত তাদের পেশাগত নানা সমস্যা, পেশাগত নানা দিক এবং পেশাগত উৎকর্ষ সাধনের জন্য এটা করা হয়েছিল। এর মাধ্যমে অনেকগুলি আলাপ, আমাদের seminar, symposium, training programme envisage করা হয়েছিল এবং সাকসেসফুলি করা হয়েছে। এবং বিগত প্রায় দুই যুগের বেশি এই সময়টুকু আপনাকে অনেক সময় নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আজকে অবস্থান এসে দাঁড়িয়েছেন। আপনি নিজেই উল্লেখ করেছেন, এটার শুরুর দিকে আমার মনে হয় জনার এক ডজন মতো অ্যাক্টিভ ছিলেন, তাদের ভিতরে ওই প্রতিষ্ঠানটা শুরু হয়েছিল তাদেরকে নিয়ে। এখন সদস্য সংখ্যা 100-200-র কাছাকাছি আমার মনে হয়। এবং দেখেন অবয়ব বৃদ্ধি হয়েছে। সাথে সাথে আমি এটাও উল্লেখ করব, বাংলাদেশে অর্থনৈতিক রিপোর্টিংয়ের ক্ষেত্রে অনেক অগ্রগতি হয়েছে গত দুই যুগে। আমরা যদি প্রিন্ট মিডিয়ার কথা বলি, ইলেকট্রনিক মিডিয়া বলি, আমি দুটো মিডিয়া মিলিয়ে বলছি অ্যাকচুয়ালি। আপনি কাভারেজ দেখেন, কাভারেজের ভিতরে আপনার অনেক ব্যাপকতা আছে, এর ভিতরে ডেপথ আছে, অনুসন্ধানী রিপোর্ট আছে। এগুলি আমার মতো সম্ভব হয়েছে ইআরএফের ভূমিকা এখানে কোনো অংশে কম না। ইআরএফ এখানে একটা পরোক্ষ ভূমিকা বা প্রত্যক্ষ ভূমিকা, দুই ভূমিকাও ইআরএফ রেখেছেন। এবং প্রাতিষ্ঠানিক ভিত যদি শক্তিশালী হয়, ইআরএফের সম্প্রসারণের ক্ষেত্রে, পেশাগত মান উন্নয়নের ক্ষেত্রে আরও অধিকতর ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। তবে এই যে ভিত আমরা আজকে মাইল ফলক হিসাবে যেটা কাজ করবে বলে আমি মনে করছি। এই বিট রচনার ক্ষেত্রে যারা উৎসাহী ছিলেন তারা নিঃসন্দেহে কৃতিত্বের দাবিদার এবং যারা এর সাথে সহযোগিতা করেছেন তারাও কৃতিত্বের দাবিদার। আমার মনে হয় সম্মিলিত প্রয়াসে ইআরএফকে যদি আরও এগিয়ে নিয়ে যেতে হয়, ইআরএফের মূল ইথিক্যাল স্ট্যান্ডার্ডস, প্রফেশনাল নর্মস এবং প্রফেশনাল ভ্যারাইটি, ডাইভার্সিটি এগুলি যত বেশি হবে তত বেশি ইআরএফ আরও সামনের দিকে এগিয়ে যাবে।
কাজের ক্ষেত্রে আপনারা একটা স্ট্যান্ডার্ড সেট করেছেন, সেই নতুন মেম্বারদের জন্য আপনার কোনো মেসেজ থাকবে কিনা?
আমার একটা মাত্র মেসেজ হচ্ছে, প্রতিষ্ঠানে যে প্রতিষ্ঠানে মেম্বার থাকবেন সেই প্রতিষ্ঠানের যেই আপনার চার্টার আছে, সেই চার্টারের সাথে আনুগত্যটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এবং সেই প্রাতিষ্ঠানিক চার্টারটা আপনি যদি পড়েন পুরোপুরিভাবে, এখানে কিন্তু নর্মস, ইথিক্যাল স্ট্যান্ডার্ডস, তারপরে মরাল সমস্ত জিনিসই বলা হয়েছে। এবং আমরা বিশেষত জোর দেব আমি আরও বেশি অনুসন্ধানের রিপোর্ট, এবং অনুসন্ধানের রিপোর্ট এমনভাবে হওয়া উচিত যাতে কেউ ব্যক্তিগত হার্ম করা কেউ উদ্দেশ্য না, কিন্তু আমরা সমস্যাটা, ইস্যুগুলি যাতে জনগণের সম্পর্কে সামনে আরও স্পষ্টভাবে তুলে ধরা যায়, যাতে জনগণের জিনিস জানার ক্ষেত্রে রাইট টু ইনফরমেশন কিন্তু সবারই অধিকার, সে রাইট টু ইনফরমেশন ফুলফিল করার ক্ষেত্রে আমার মনে হয় নতুন জেনারেশন আরও বেশি উৎসাহী হলে পেশাগত মানটা ধরে রেখে তাহলে এই প্রতিষ্ঠান এগিয়ে যাবে এবং নতুনরা আমার মনে হয় আস্তে আরও বেশি তাদের অভিজ্ঞতা অর্জন করবেন। এতে করে সামগ্রিকভাবে অর্থনৈতিক রিপোর্টিং উপকৃত হবে।
ইকোনমিক টাইমসের নিজস্ব কার্যালয় অনুষ্ঠানে আমি আপনাদের মানে সবার সাথে আমি আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে অর্থমন্ত্রী মহোদয় তার এই বছরের আগামী বছরের বাজেট প্রস্তুতির এই চরম ব্যস্ততার মধ্যে আপনি এখানে আসতে পারছেন, এই জন্য আমরা সবাই সবিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, তার মূল্যবান সময় থেকে কিছুটা সময় ব্যয় করতে উনি সম্মত হয়েছেন। আজকে ইআরএফ জন্য একটা অত্যন্ত আনন্দকর ও গর্বের দিন। একটি বাংলাদেশের অর্থনৈতিক সাংবাদিকদের একমাত্র জাতীয় সংগঠন, একমাত্র জাতীয় সংগঠন। দেখেন, এখন অনেকগুলি সংগঠন হয়েছে, আমি জানি, এই স্টক মার্কেট সংগঠন হয়েছে, ব্যাংকের সংগঠন হবে, ইন্স্যুরেন্স হবে। আমি এগুলিকে অত্যন্ত সাবসিডি মনে করি। আর আমি ব্যক্তিগত আমার বিশ্বাস, এগুলি হলে বিভিন্ন লয়্যালটি থাকলে একটা ইউনিফাইড ইয়ার প্রতি লয়্যালটিটা ডাইলিউটেড হয়। এই বিষয়গুলি পরবর্তীতে আপনারা দেখবেন, এটা আমার ইয়া না। একটা নিজস্ব এই জাতীয় সংগঠনের প্রতিষ্ঠানের একটা নিজস্ব কার্যালয় আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হচ্ছে। এটা আমাদের সবার মনে রাখতে হবে যে পেশাগত মান উন্নয়ন একটি চলমান প্রক্রিয়া। বিদ্যমান পরিস্থিতি বাংলাদেশের অর্থনৈতিক সাংবাদিকতার সামনে গুণগতভাবে বিকশিত হওয়ার একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে পেশাগত মান ও নৈতিকতা ধরে রাখা। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার প্রায় 4 দশকের বেশি এই সাংবাদিকতার সাথে যুক্ত, 4.5 বছর হবে গুণগত দিকটি এখনও গুণগত দিকের উন্নতি হয় নাই, যেটা একটু উল্লেখ করেছেন আমাদের ইআরএফ এর প্রাক্তন সভাপতি। অর্থাৎ অর্থনৈতিক বিষয়ক শিক্ষা ও জ্ঞানের অপ্রতুলতা, ভাষাগত প্রযুক্তিগত অদক্ষতার বিষয়গুলি বিভিন্নভাবে প্রতিফলিত হচ্ছে বিভিন্ন জায়গায়। তবে এই ঘাটতি বা সীমাবদ্ধতা কাটিয়ে ওঠার যথেষ্ট সুযোগও রয়েছে। ইআরএফ এর কার্যালয়ে একটি ইনস্টিটিউট রূপান্তরিত করার যে পরিকল্পনা নেওয়া হয়েছে, যার ইঙ্গিত দিয়ে ইআরএফ প্রেসিডেন্ট বলেছেন, তার বাস্তবায়ন এসব সীমাবদ্ধতা কাটিয়ে ওঠার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবেন মায়া বিশ্বাস করি। আগামীতে ইআরএফ আরও আগাবেন এবং আমার মনে হয় তার নীতি, নৈতিকতা এবং পেশাগত মান এগুলি রেখে সামনে আগাবেন বলে এই বিশ্বাস রেখে আমার বক্তব্য শেষ করছি।
اللهم آنس وحشتي في قبري، اللهم ارحمني بالقرآن العظيم واجعله لي إماما ونورا وهدى.
যাই হোক, it's very sad. In fact আমি যখন প্রায় 30 বছর আগে, যখন 30 না আরও বেশি হয়ে গেছে এখন, মন্ত্রী হয়েছিলাম, তখন দুইজন সাংবাদিককে আমার খুব ভালো করে মনে পড়ে, আদার দেন বজলুর রহমান। Bazlur Rahman of Sangbad was known to me in many other ways, that's all. দুইজন সাংবাদিক, একজন এই মোয়াজ্জেম, আরেকজন মাহফুজ করে একজন ছিল, সে এখন মাহফুজ করে নাকি এখনো সাংবাদিকতা করে?
মাহফুজুল্লাহ লেখালেখি করে, বিচিত্র ছিল।
আচ্ছা, হ্যাঁ, that's it. তো এই দুজনের সঙ্গে তখন বেশ দেখা সাক্ষাৎ প্রায়ই হতো এবং তখন তারা অনেক বেশি অ্যাক্টিভ ছিলেন দুজনেই। So it's a matter of great sadness যে he has left us, and we all pray for his salvation of his soul and peace.
যাদের অনুসরণ করে বড় সাংবাদিক হতে চায়, এইরকম অনুসরণীয় ব্যক্তিত্ব ছিলেন।
উনি অত্যন্ত নৈতিকতা সম্পন্ন একজন ব্যক্তি এবং অত্যন্ত দক্ষ পেশাদার একজন মানুষ।
الله أكبر، الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.